জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, আস্তে আস্তে আস্তে, উঠবেন না, দাঁড়ান।
আজ মঙ্গলবার মেদিনীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আর সেই ডিউটিতেই গিয়েছিলেন দাসপুর থানার ট্রাফিক কনস্টেবল মানস খান। ডিউটি সেরে বাড়ি ফেরার সময় দাসপুর থানার নাড়াজলে মেদিনীপুরগামী একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। রাস্তাতে লুটিয়ে পড়ে দাসপুর থানার ওই ট্রাফিক কনস্টেবল মানস খান। স্থানীয়রা উদ্ধার করে নাড়াজলের ওই গ্রামীণ হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা করান। দাসপুর থানায় খবর খবর গেলেই সাথে সাথে দাসপুর থানার পুলিশ ওই নাড়াজল হসপিটালে গিয়ে মানস খানকে ওখান থেকে প্রাথমিক চিকিৎসার পরে ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এখন ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই ট্রাফিক পুলিশ মানস খান। যেটা জানা যাচ্ছে যে মানস খানের আঙুলে চোট রয়েছে এবং মাথাতে সাতটি টিচ রয়েছে। এখন এই মুহূর্তে স্থিতিশীল অবস্থায় ঘাটাল মহকুমা হসপিটালে ভর্তি রয়েছে।
তো করবোই, হ্যাঁ, বললেও পারে না বললেও পারে।
হুম।
ঠিক আছে, ছেড়ে দিন দিদি, ছেড়ে দিন। খুব ব্যথা করছে এখন, দাঁড়াও।
ওইখানে প্রাথমিক চিকিৎসাটা করছে কি?
তোমাদের ঘরে হয় নাকি জানি না, আমাদের ঘরে এগুলো হয়নি।